দু হাজার চব্বিশ একত্রিশে ডিসেম্বরের দাবি, বহুদিনের দাবি এটা যে আমরা নিঃশর্ত নাগরিকত্ব চাই। তো আজকে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশ সাল পর্যন্ত যারা ওপার বাংলা থেকে এসছে তাদের যে নিঃশর্ত নাগরিক দেওয়ার যে কথা স্বরাষ্ট্রমন্ত্রী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী ঘোষণা করেছে, এটা আমরা সমগ্র ওপার বাংলা থেকে আসা উদ্বাস্তু ছিন্নমূল মানুষেরা খুবই খুশি এবং আশা করি দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনে ভারতীয় জনতা পার্টি বিপুল সংখ্যক আসন নিয়ে জয়লাভ করবে।
এটা ভারত সরকারের একটা অসাধারণ পদক্ষেপ এবং এর মূলে ক্রেডিট হচ্ছে আমাদের সাংসদ এবং অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি শ্রী শান্তনু ঠাকুরের এখানে বিরাট বড় ভূমিকা আছে। কারণ কিছুদিন আগে মতুয়া মহাসংঘের থেকে সংঘাধিপতি শান্তনু ঠাকুর অমিত শাহজির সঙ্গে দেখা করতেও গেছিলেন এবং সেখান থেকে আশ্বাস দিয়েছে এটা করবে, স্মারকলিপিও দিয়েছিলেন এবং তার ভিত্তিতে এটা হয়েছে, এটা আমরা ভেতর থেকেও জানি। যাই হোক, তথাপিও ভারত সরকার এবং আমাদের নরেন্দ্র দামোদর মোদিজি এবং অমিত শাহজিকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এর ফলে যে অভাগা, যে মানে অত্যাচারিত বাংলাদেশে ধর্মীয় অত্যাচারিত যে সমস্ত হিন্দু ভাইরা এই দেশে এসেছে, এই কিছুদিন আগে আগস্ট বিপ্লবের সময় বাংলাদেশে যে আগস্টে যে অরাজকতা চলে ওই দেশে, তার ফলে যারা আসে অত্যাচারিত, এরা কিন্তু বিশাল বড় একটা মাইলেজ পেল। তারা এই দেশে থাকতে পারবে, স্থায়ীভাবে এখন থাকতে পারবে এবং নাগরিকত্ব পাবে।
আজকে আমরা বনগাঁ সাংগঠনিক জেলা যে জেলা অফিস, সেই অফিসে এসেছিলাম ভারতীয় তপশিলি মোর্চার পক্ষ থেকে আমাদের মাননীয় জেলা সভাপতিকে সংবর্ধনা অনুষ্ঠান দেওয়ার জন্য। কিন্তু সেটা তো আমরা জেলা সভাপতিকে সংবর্ধনা দিচ্ছি, কিন্তু তার থেকে বড় আনন্দের বিষয় আজকে আমাদের যে এসসি, আমরা যে এসসি সম্প্রদায়, সে এসসি সম্প্রদায় বাঁচার অধিকার আমরা অনেক আগে পেয়েছিলাম আম্বেদকরের মাধ্যমে, কিন্তু প্রকৃত নাগরিকত্ব আমরা বিভিন্ন সব দিন উদ্বস্ত থেকে গেছি। প্রকৃত নাগরিকত্ব পেয়েছিলাম আমরা গুজরাটি দুজন বড় ভাই আমাদের অমিত শাহ এবং নরেন্দ্র মোদী, তারা চোদ্দো সাল পর্যন্ত দিয়েছিল, চোদ্দো সাল পর্যন্ত যারা এসছে তারা। কিন্তু আজকে আমাদের যে ঘোষণাটা হয়েছে যে দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর যারা এই দেশে পা রেখেছেন তারাই নাগরিকত্ব আবেদন করতে পারবে। সত্যি আমরা কৃতজ্ঞ তাদের কাছে। আর এসসি সম্প্রদায়ের আজকে বসবাসের যে জায়গা ভারতবর্ষ, আমাদের নিজেদের জায়গা মনে হচ্ছে আজকে আমরা, এর জন্য সত্যি আমরা ভীষণভাবে গর্বিত। ধন্যবাদ জানাই ভারত সরকারকে, ধন্যবাদ জানাই আমাদের।
চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বর এর আগে ভারতবর্ষে প্রবেশের সময়সীমা ছিল, সেইটাকে বাড়িয়ে দুই হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর করা হলো। এটা শুধু প্রবেশের সময়সীমা নয়, এই দুই হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে যারা ওপার বাংলা থেকে এসেছে তাদের কোনো আইনি ব্যবস্থাও নিতে পারবে না এই পশ্চিমবঙ্গ সরকার বা ভারতবর্ষের কোনো রাজ্যে। তার জন্য অসংখ্য ধন্যবাদ ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে।
আজকে যে ঘোষণা ঘোষণা করেছেন সেন্ট্রাল গভর্নমেন্টের তরফ থেকে অমিত শাহজি, সেই ঘোষণার যে সারমর্ম সেটা এরকম জায়গায় যে উনিশশো সাতচল্লিশ সালে এক রাতের অন্ধকারে দেশভাগের শিকার আমরা, সেই মানুষগুলো আজকে নাগরিকত্ব পাবো দু হাজার চব্বিশের উনত্রিশে ডিসেম্বর অবধি ভারতবর্ষে যারা পা রেখেছেন। এর মতন পাওয়া স্বাধীনতা, আজকে আমরা ভারতবর্ষ যখন স্বাধীনতা লাভ করেছিলাম তেমন একটি আনন্দের দিন আজকে, যে আমরা আজকে একটা দেশের নাগরিকত্ব লাভ করলাম, একটা দেশের নাগরিকত্ব পেলাম। এর উপরে কোনো আমাদের কাছে এর থেকে পাওয়ার কিছু নেই।
অভিনন্দন, অভিনন্দন, অভিনন্দন কাকে? অভিনন্দন মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকে, অভিনন্দন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজিকে, অভিনন্দন বনগাঁর লোকপ্রিয় সাংসদ মাননীয় শান্তনু ঠাকুর মহাশয়কে, এবং অভিনন্দন তাদের যারা আজকে দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বরের মধ্যে ভারতবর্ষে প্রবেশ করেছেন এবং যারা একটা সময় আতঙ্কিত ভুগতেন, অর্থাৎ তৃণমূল মিথ্যে কথা বলতো যে তোমাদের নাগরিকত্ব চলে যাবে, পুলিশ জেল খাটাবে, লক্ষ্মীর ভাণ্ডার পাবে না। আপনারা আজকে নির্দ্বিধায় শুনে রাখুন, কোনো তৃণমূল আপনাদের কিছু করতে পারবে না এবং পশ্চিমবঙ্গের কোনো পুলিশ আপনাকে আজকে যে সকাল এগারোটায় যে অর্ডার জারি হয়েছে, যে নোটিশ জারি হয়েছে, আজ থেকে আপনার বিরুদ্ধে কোনো রকম ফরেনার আইন বা বৈদেশিক অনুপ্রবেশকারী হিসাবে যে আইন শাস্তির ব্যবস্থা ছিল সেটা থেকে আর লাগু হবে না, আপনি বেঁচে গেলেন।
আমি মতো ধর্মের লোক, বাংলাদেশ থেকে এই দেশে এসেছি মুসলমানদের অত্যাচারে, এ দেশে আমাদের জায়গা ছিল না। আজ আমরা লাভবান, আমরা লাভবান, আমরা লাভবান। আমাদের বাংলাদেশে জায়গা নেই, আমাদের ভারতবর্ষে পশ্চিমবাংলার জায়গা আমাদের ছিল না। মমতা ব্যানার্জি আমাদের হিন্দুদের শেষ করে দিয়েছে। আজকে আমাদের বাবা আজকে আমাদের বাবা আছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আজকে আমাদের বাবা অমিত শাহ, আজকে আমাদের বাবা আছে শান্তনু ঠাকুর। ধন্যবাদ জানাই আমরা মথুরা, ধন্যবাদ জানাই, আমরা ধন্যবাদ জানাই। আজকে আমরা জীবন পেলাম, আজকে আমরা জীবন পেলাম, আজকে আমরা জীবন পেলাম।